আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে সীতাক্তার সাথে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে শেয়ার করছি যে খাসির কলিজা আলু দিয়ে রান্না, মানে বোনাটা। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা। আর পেঁয়াজের সাথে আদাটা মিক্সড করা আছে, এর জন্য একটু বেশি করে পেঁয়াজ বাটাটা দিয়েছি। তো এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর যা দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এটাকে একটু ভালো মতো ভেজে নেব। তারপর এক এক করে সমস্ত ফাঁকি মশলা, এখানে আমি ধনিয়া, জিরা ফাঁকি এখানে আর মরিচ, হলুদ দিয়েছি। তো হলুদ দিয়েছি হাফ চামচের একটু কম, মরিচ দিয়েছি দুই চামচ, জিরা দিয়েছি এক চামচ, ধনিয়া দিয়েছি এক চামচ। এটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। তো এটাকে যে একটু নেড়ে চেড়ে ভেজে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে যাতে ভালো মতো কষান নিব মশলাটা, এতে করে মশলার সুন্দর একটা ফ্লেভার বের হবে। মানে যতটা ভালো মশলা কষানো হবে তত ভালো। আর যেহেতু আমি খাসির কলিজাটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য বেশি করবো না, তাহলে মানে কলিজাটা খেতে ভালো লাগবে না, একদম রাবাট রাবাট হয়ে যাবে। তো এই যে মশলাটা সুন্দর মতো কষে গেছে, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে উপরে, দেখা যাচ্ছে কি সুন্দর একটা। তো এই পর্যায়ে আমি যে এক এক করে কেটে রাখা আলু এবং কলিজা দুটো একসাথে দিয়ে দিয়ে দিলাম। এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে আমি এটার থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই কষিয়ে নেব। আর পরবর্তীতে পানি দিব একবারে। তো বুড়িমা রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে কমেন্টস আপনাদের মতামত জানান, ভালো খারাপ সবটাই, আর বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো এখানে আমি গোটা মশলা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে যে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি এটা রান্না করতে দেবো। এই পর্যায়ে দেখুন কতটা পানি বের হয়েছে, আরও বের হবে। তো এই যে আবারও ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে এই পর্যায়ে দেখুন মানে কষানো, মানে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে যে কষানো হয়ে গেছে, একটুখানি রস এসে এই পর্যায়ে দিয়ে দেবো যে গরম পানি। তো এই যে যেহেতু আমি এক্সট্রা পানি দিয়ে কষিয়ে নিইনি, সেজন্য আমি এই যে একটু পানির পরিমাণটা বেশি দিলাম, মানে যতটুকু আমার লাগবে আলু সিদ্ধ হতে আর এই কলিজাটা হতে ততটুকুই দিলাম। তো আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আর এই কলিজাটা আমি একটু ঝাল ঝাল করেই ভুনা করছি, কারণ এটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এভাবে ভুনা করে আপনি রুটি, পরোটা, ভাত সবটা দিয়ে খেতে পারবেন, এমনকি খিচুড়ি দিয়েও।
তো এই যে পানিটাও যে ফুটে গেছে তাড়াতাড়ি দেখুন কি সুন্দর। তো আমি এখানে তেল মশলা একটু কম ইউজ করারই চেষ্টা করেছি, তারপর অতটা একদমই কম হয়নি, বুঝতে পারছি। তো আবার ঢাকনা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে থাকলাম। তো এই পর্যায়ে বড় একটু ঢাকনা তুলে এনেছি, দেখুন ঝোলটা একদম কমে এসেছে। একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব একটু ভাজা জিরা এবং গরম মশলা। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে রান্না ভালো লাগলে, মানে আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি নিরাশ হবেন না, অবশ্যই অনেক মজা লাগবে। তো ঝাল যেরা যে যেরকম খাবেন সেরকমই, আর ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইভাবে যে দিয়ে নাড়তে নাড়তে আমি এটাকে রান্না করবো, আর ঢাকনা বেশি দিব না। তো এইভাবে নাড়ার মাধ্যমেই হয়ে যাবে এটা। তো একটুখানি জন্য ঢাকনা দিয়ে রাখলাম। তো এই যে ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি আবারও, এখন শুকিয়ে গেছে একদম। তো এই যে এভাবে নেড়ে চেড়ে এখন এটাকে চুলার গ্যাসটা অফ করে দেবো। এই যে তৈরি হয়ে গেল আমার খাসির কলিজা ভুনা আলু দিয়ে, একদম সিম্পল ঝটপট একটা তৈরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত। তো এই ছিল আমার আজকে রান্নার ভিডিও, খাসির কলিজা ভুনা আলু দিয়ে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।